জানুয়ারি সকালে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির সদস্য সংগ্রহ ও সদস্য ফরম বিতরণ এবং কম্বল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। এখানে উপস্থিত ছিলেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় banglatv71 কথা বলেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী জাকির হোসেন, সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হোসেন মিন্টু, কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী নুরু হোসেন নুরু। অনুষ্ঠান আয়োজনে হাজী জাকির হোসেন এবং কোন্ডা ইউনিয়ন ৪, ৫, ৬ নং ওয়ার্ডের সাবেক মেম্বার গুলশান আরা। উক্ত অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন 71 এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
এবং ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট শেখ হাসিনা তার একক নায়কতন্ত্র কায়েম করার জন্য, দীর্ঘ মেয়াদী ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠান, অর্থাৎ রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো, সব প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করে ফেলেছে, এমনভাবে ধ্বংস করে দিয়েছে যেখানে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের গণতান্ত্রিক অধিকার এবং মানবাধিকার, সুশাসন, ন্যায় বিচার সব কিছু ভুলুণ্ঠিত হয়েছে। নতুন করে আবার রাষ্ট্রকে মেরামত করে জনগণের রাষ্ট্রপূর্ণ প্রতিষ্ঠা করার জন্য বিএনপির এই 31 দফা।
এদিকে ভাইয়া
সেটা আমরা বুঝিয়ে দেওয়ার জন্য আর সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কোনো আইন যদি পরিবর্তন না করা যায়, সংশোধন না করা যায়, তাহলে পার্লামেন্টের দরকার কি? বারবার দরকার আছে? দরকার আছে।
তাহলে এইটা অর্থাৎ মৌলিক যে সংবিধানের যে নীতি, সেই নীতিতে মৌলিক সাথে এটা সাংঘর্ষিক হয় না। তো আজকে রাষ্ট্র সংস্কারের কথা সবাই বলছে। আমরা 2017 সালে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই রাষ্ট্রীয় বিভিন্ন সংস্কারের প্রশ্নে 2020 এবং 30 একটি ভিশন দিয়েছিল। আমরা যখন শেষের দিকে আন্দোলন সব রাজনৈতিক দলগুলিকে একত্রিত করার উদ্যোগ নিলাম, তখন আমরা 27 দফা সংশোধন মানে সংস্কার করব এবং তখন অন্যান্য রাজনৈতিক দলগুলি আরো কিছু প্রস্তাব দিল। 62টি রাজনৈতিক দল মিলে তখন আমরা 31 দফা নির্ধারণ করলাম।
আমার দাদা এবং দিদি, আমার নেতা নেত্রী, আজকে তারুণ্যের অহংকার তারেক রহমান, তিনি যে বিগত দিনে 31 দফা বাস্তবায়নের জন্য সারা বাংলাদেশের মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য সরকারের যথাযথ কাছে এই কথাটি বলার জন্য, এটা প্রচার করার জন্য এবং মানুষকে এটার পক্ষে জনমত গড়ে তোলার জন্য যে 31 দফা তিনি দিয়েছেন, সেই বিষয়ে আমি আমার নেতা এবং নেত্রীকে আশ্বস্ত করতে চাই। আমরা অচিরেই এই কোন্ডা ইউনিয়নের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এবং শীর্ষস্থানীয় সিনিয়র নেতা যারা আছে, আমার চেয়ে সিনিয়র, আমার চেয়ে জুনিয়র, তাদেরকে নিয়ে আমরা উঠান বৈঠক করব। আমরা প্রতিটা বাড়িতে একটা উঠান বৈঠকের ব্যবস্থা করব। সেখানে যে এই 31 দফা আপনারা হয়তো অনেকে, আমার আজকের সভানেত্রী যিনি বলেছেন, আপনারা অনেকে বুঝতে পারেন নাই, হয়তো বলতেছেন কি বলতেছে। আসলে এই 31 দফার মধ্যে বর্তমান যে সরকার, তারা বলতে চাচ্ছে এটা সংস্কার করব, সেটা সংস্কার করব, সমস্ত সংস্কার 31 দফার মধ্যে রয়েছে। এই সংস্কার করতে হলে নির্বাচিত একটা জনগণের সরকার দরকার। সেই সরকার অচিরেই নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই সরকার এই 31 দফা বাস্তবায়ন করবে, যেগুলি ইতিপূর্বে প্রথম বক্তা আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি উনি বলেছেন। পরিশেষে আজকের আল্লাহ তাআলা অশেষ মেহেরবান, শীতের কালে আমরা এখানে বসে আছি, প্রচন্ড গরম লাগছে। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে যারা এসেছেন সবাইকে আমি এই 4 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এই কোন্ডা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আবু বকর চেয়ারম্যানকে, ধন্যবাদ জ্ঞাপন করছি জিসাসের আমাদের চাচা সিদ্দিক চাচাকে, ধন্যবাদ জ্ঞাপন করছি থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আমার সহপাঠী সহকর্মী ভাই, একসাথে আমরা রাজপথে আন্দোলন করেছি অতীত দিনে, আমাদের জালালউদ্দিন বাবুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই কোন্ডা ইউনিয়নের যে সমস্ত নেতা কর্মীরা বিগত দিনে রাজপথে থেকে তারা আন্দোলন সংগ্রাম সক্রিয়ভাবে করেছে, তাদেরকে আমি কোনোভাবেই খাটো করে দেখার কোনো প্রয়াস পাই না। সেই জন্য আবারও আমি ধন্যবাদ জানাই। সবশেষে সবাইকে আমার মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
জাকির ভাই, আমরা আপনার থেকে জানতে চাবো, আজ যে দেখতে পারলাম এই যে আপনি একটা সেবায় নিয়োজিত হয়েছেন, এই বিষয়টা নিয়ে যদি দর্শকদের বরাবর বলেন বা সামনে নির্বাচন আপনারা কিভাবে দেখতে চান?
বরাবর মহান আল্লাহ তাআলা আমাকে যে শক্তি দিয়েছে, আমার যে সামর্থ্য দিয়েছে, এটা এই শীতার্ত ছাড়াও অন্য সময় যে কোনো দুর্যোগ হইলে পরেও আমরা সেই সময় এটা আমরা গ্রহণ করে থাকি। তো এটা হলো, যেহেতু একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, আমার নেতা দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায়, আমার রাজপথের নেত্রী যে নিপুণ রায় চৌধুরী, ওনাদের মাধ্যমে এটা দেওয়ার অর্থ হলো যে বিএনপির ঘর থেকে যেটা দেওয়া হয়, আগামী রাজনীতিতে এই মানুষগুলি মনে করবে যে বিএনপির নেতৃত্ব আমাদের অসহায় সময় পাশে দাঁড়িয়েছে। এটা একটা এফেক্ট জনগণের মধ্যে ব্যাপক আকারে পড়বে। এটা হলো প্রথম উত্তর। আর দ্বিতীয় উত্তর হলো এরকম যে এই যে শীতবস্ত্র বিতরণ ছিল আমাদের একটা প্রোগ্রাম, আজকে তার সাথে যুক্ত হয়েছে এই তারুণ্যের অহংকার, আমাদের আগামী প্রজন্মের যে একটা অহংকার, তার অনুষ্ঠিত যে তার বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে তার যে একটা ম্যানিফেস্টো তিনি প্রদান করেছেন, এই ম্যানিফেস্টো আমি আজকে আপনারা দেখেছেন। এখন যদিও 5 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আছি, আমি 4 নম্বর ওয়ার্ডে বলেছি যে আগামী দিনে আমরা এই 31 দফা তারেক রহমানের ম্যানিফেস্টোকে আমরা ঘরে ঘরে উঠান বৈঠক করব, বাড়ি বাড়ি যেয়ে আমরা পারিবারিকভাবে ওই সমষ্টিগতভাবে বংশগতভাবে বসে 31 দফাটাকে মানুষের হৃদয়ে প্রবেশ করাইতে হবে। আসলে 31 দফা কি, এটা আমরা যদি ভাঙ্গে এক কথায় বলি, যেমন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে একটা নির্বাচন হওয়া দরকার, এটা এক দফা। যেমন প্রশাসনিক ব্যবস্থাটা সংস্কার করা দরকার, যেমন আরেকটা আছে যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ করা দরকার, স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নয়ন করা দরকার, তারপর শিক্ষা খাতে ব্যাপক পরিবর্তন করা। আমরা ইতিমধ্যে দেখেছি যে শিক্ষা খাতে এমন এমন কিছু ব্যঙ্গাত্মক এবং আপত্তিজনক শব্দ বিগত সরকার দিয়েছিল, সেটা একটা পরিবর্তন করে শিক্ষার ব্যবস্থা পরিবর্তন আংশিক হয়েছে। এজন্য আমরা এই সরকার, তত্ত্বাবধায়ক সরকার ধন্যবাদ জানাই যে তারাও আমাদের সাথে একমত হয়েছে। এবং আমার তো বিশ্বাস যে 31 দফা বাস্তবায়ন হলে শুধুমাত্র যে বিএনপির স্বার্থ হবে তা না, এটা 18 কোটি মানুষের দাবি, প্রাণের দাবি যে তত্ত্বাবধায়ক সরকার আন্ডার নির্বাচন হবে। আসলে বিএনপি কিন্তু এটা দিলে নাও দিলে পারতো, কিন্তু না, তারা মানুষের অধিকার চায় যে একটা নির্বাচিত সরকার হবে, তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে মানুষ যার ভোট তাকে দিবে, যাকে খুশি তাকে দিবে। এইটা হলো একটা। আর 31 দফার মধ্যে আপনারা পড়লে বুঝতে পারবেন অনেক দফা আছে যেটা সমাজ পরিবর্তন, রাষ্ট্র পরিবর্তন, আগামী দিনে উন্নত বাংলাদেশ গড়ার একটা প্রচেষ্টা, সকল কিছু এটার মধ্যে আছে। ব্যাখ্যা দিয়েছেন আমার নেত্রী নিপুণ রায় চৌধুরী, ব্যাখ্যা দিয়েছেন আমার নেতা দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায়। আমরা তাদের অনুষ্ঠিত এই বক্তব্য শুনেছি, ধারণ করেছি। এই বক্তব্য আমরা জনগণের মাঝে পেশ করব আগামীতে ঘরে ঘরে এবং উঠান বৈঠক করার মাধ্যমে। এটা শুরু হলো, আপনারা জানেন ৪ নম্বর ওয়ার্ডে এই যে আলোচনা হয়েছে এবং সেখানে কম্বল বিতরণ হয়েছে। এখন ৫ নম্বর ওয়ার্ডেও এই ওয়ার্ডের নেতৃত্বের মাধ্যমে কম্বল বিতরণ হয়েছে। এখন থেকে ২ ঘন্টা পরে ৪টা বাজে কোন্ডা ইউনিয়ন পরিষদে ওইখানে আরেকটা অনুষ্ঠান রয়েছে, সেখানে আমাদের ৬ নম্বর ওয়ার্ডের ওখানে আমাদের নিপুণ রায় চৌধুরী আসবেন, সেখানে হয়তো বিস্তারিত আরও বলতে পারবেন। তবে আমি একটা বিষয় আপনাদের অনুরোধ করি, জনগণের কাছে আপনাদের মিডিয়ার খুব গুরুত্ব আরও বহন করে, কারণ মিডিয়া যদি এটা সুন্দরভাবে প্রচার করেন তাহলে জনগণ বুঝতে পারবে ৩১ দফাটা কী, এবং আমার কথা যদি বিকৃতভাবে প্রচার করেন সেটাও জনগণ উল্টা বুঝবে। সেজন্য আমি অনুরোধ করব, মিডিয়াকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা মিডিয়ারা মানুষকে, ভালো মানুষকে ভালো জায়গায় পেশ করতে পারেন, মন্দ মানুষকে সমাজের মধ্যে ধিকৃতিমূলক খবর পরিবেশন করতে পারেন।
ধন্যবাদ আপনাকে জাকির সাহেব, আপনি যে মানবের কল্যাণে সেবায় নিয়োজিত হওয়ার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ মিডিয়া যারা আছেন।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি একজন বিশিষ্ট ব্যবসায়ী জাকির হোসেন জাকির সাহেব। তিনি সবসময় গরিব অসহায় দুস্থদের জন্যে তিনি নিরলভাবে সেবায় নিয়োজিত আছেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকেন। আজকের জন্য প্রতিবেদন এই পর্যন্ত শেষ হইল। আল্লাহ হাফেজ।
থানার নুরুভাই।